প্রিয়াস প্রিয়াস প্রিয়াস, যাদের প্রিয়াস এখনো কিনা হয় নাই, হ্যাঁ নতুন কিনবেন না পুরান কিনবেন? ডান পাশেরটা নতুন আর এটা পুরান, কিন্তু আমার কাছে মনে হয় দুইটাই নতুন। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টসে জানাবেন। এই প্রথম মাত্র চার হাজার কিলো চলা, বাংলাদেশে অনলি চার হাজার কিলোমিটার চলছে, দুই হাজার উনিশ মডেলের একটা প্রিয়াস আসছে ড্রিম কার হাউসে। আতিক ভাই, seat power, heads up display সহ, মানে আমার গাড়িতেও যে ফিচারটা আছে এটার মধ্যে আছে।
তার উপরে power seat, heads up display সহ, রাইট,
হেডস আপ ডিসপ্লে কিন্তু আবার সব প্রিয়াসে নাই, খেয়াল করেন। এখানে একটা হেডস আপ ডিসপ্লে আছে, গাড়ি স্টার্ট করার পরে আপনি ড্রাইভিং সিটে বসেই কিন্তু এই যে এখান থেকে কিলোমিটার সবকিছু দেখতে পারবেন। আর আরেকটা জিনিস, সিট পাওয়ার আছে, হ্যাঁ প্রিয়াস দুই হাজার উনিশ সিট পাওয়ার সহ আজকে পাবেন কত টাকা জানেন?
পাওয়ার সিট অনেক কমে এবং কালার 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 বলেন।
অনেক স্পেশাল দামে। আতিক ভাই এদিকে আসেন, কালার পরে দেখাবো, এদিকে আসেন, এই এই জায়গাটাতে বসেন, এখানে বসেন, এখানে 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 বসেন। আচ্ছা এবার আপনি অঙ্কে কতটুকু কাঁচা না পাকা একটু টেস্ট করি। একটা একটা করে সংখ্যা যোগ করেন এখানে, মানে একটার সাথে আরেকটা যোগ করতে থাকেন।
ওয়ান এইট
আরে না, এক আর আট নয়, এমনি যোগ করেন।
এক আর আট নয়, নয় আট চার তেরো, তেরো তিন ষোলো,
হুম, তেরো, তারপরে তেরো তিন ষোলো, ষোলো বিশ, আঠাশ লাখ টাকা না ভাই, এটার দাম হচ্ছে ছাব্বিশ লাখ প্লাস।
ষোলো চার বিশ, বিশ আর আট আঠাইশ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, জাস্ট জোকিং। এই গাড়িটার অকশন পয়েন্ট কত ছিল ভাইয়া?
এটার অপশন পয়েন্ট ছিল ফোর
এই যে ফোর পয়েন্ট,
এবং মাইলেজ ছিল fifty one thousand kilometre.
four পয়েন্টের গাড়ি, আর জাপান থেকে যখন আসছে তখন একান্ন হাজার তিনশো। এই গাড়িটার
হ্যাঁ, যারা এই গাড়িটা নিতে চান না, জাস্ট বিকাশে বুকিং করে চলে আসেন। আমি ফোন হয়তো বা ধরতে পারবো না, অনেক ফোনের প্রেসারে। আপনারা শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে গাড়িটা বুকিং করেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে এই এই গাড়ির জন্য অনেক ফোন আসবে, দেখা যাচ্ছে যে একজনকে দিতে পারবো, বাকি সবাই তো মিস করবে।
আচ্ছা আমি নিব হাসান ভাই। আচ্ছা মাসুদ রানা ভাই চলে আসেন। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল এবং গাড়িটা দেখেন অত্যন্ত ফ্রেশ। উনিশের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালেরই তো কয়েক মাস আগে, মানে ছয় মাসের মতো মনে হয় বয়স না, অনলি সিক্স মান্থ ইউজ, এবং দুই হাজার চব্বিশ সালের জুন মাসে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
জি, চব্বিশ সালের জুনে।
খুবই চমৎকার একটা সিট কভার করা আছে এবং এই গাড়িটার কালারটা,
আমি নর্মালি তো সিট কভার রাখার লোক না, কন্ডিশন ভালো দেখে রেখে দিছি। আর গাড়ির বয়সটা মাত্র সিক্স মান্থ।
এই গাড়িতে সেন্সর কয়টা জানেন আতিক ভাই? আগের মডেলগুলোতে ছিল চারটা চারটা আটটা, আর এটার মধ্যে পাঁচটা পাঁচটা দশটা।
না, এখানে মনে হয় কেন ছয়টা ছয়টা বারোটা,
এই যে দেখেন, এই যে ছয়টা নাকি, এই যে এখানে একটা সেন্সর আছে, দেন দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা বারোটা বডি সেন্সর আছে এবং গাড়িটা খুবই সুন্দর।
আর এখানে চারটা, এখানে একটা ছয় ছয় বারো।
একটা ইউজড গাড়ি, আপনারা দেখেন কতটা ফ্রেশ লাগছে, লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
ভাই আমার গাড়ি আসলে ফ্রেশ লাগবে, এটাই স্বাভাবিক, কারণ আমি এতটাই ফ্রেশ গাড়ি কিনি যে এটা সেকেন্ড হ্যান্ড না রিকন্ডিশন এটা বুঝতে কাস্টমারের কষ্ট হয়ে যাবে।
ভাইয়া এটা মাইলেজ এখন আছে পঞ্চান্ন হাজার আটশো, এই দেখেন একান্ন হাজার আসছিল, পঞ্চান্ন হাজার আটশো আছে। সো এটা মাত্র চার হাজার কিলোমিটার চলছে এবং আমার মনে হয় সিট পাওয়ার সহ হেডসআপ ডিসপ্লে সহ প্রিয়াস আপনি যদি খুঁজে থাকেন উনিশের মডেল কিনবেন, এটাই মনে হয় সবচেয়ে কম প্রাইস, মাত্র
সবচেয়ে কম প্রাইস, এবং আবার কবে আসবে জানি না।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন, উনিশের মডেল।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। ইঞ্জিনটা দেখায় দাও,
আর ইঞ্জিন ডুবলে একটু দেখা দিচ্ছি, আঠারো সিরিয়ালের গাড়ি। আমার গাড়িটা এখানে আছে, এটাও আঠারো সিরিয়ালে দেখেন, রেজিস্ট্রেশন চব্বিশ। ওই যে আমার গাড়িটা ওইখানে আছে, ওটাও কিন্তু আপনার আঠারো সিরিয়াল। ওই যে দেখেন, দেখছেন দুইটাই কিন্তু আপনার আঠারো সিরিয়াল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
আঠারো সিরিয়াল লেটেস্ট,
তো এই হচ্ছে ভিতরের অবস্থা। ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি। এক লিটার তেলে আপনি কত মাইলেজ চান বলেন?
পঁচিশ তিরিশ এখনো চুয়াল্লিশ।
আজকে সকালে দেখাইছি একটা চুয়াল্লিশ। এই গাড়িটার হিট প্রুফটাও কিন্তু অরিজিনাল আছে এবং এই কালারগুলো অরিজিনাল আছে, স্টিকারগুলো অরিজিনাল। স্টিকার দেখানোর একটা কারণ আছে, অনেকে ভাববে স্টিকার দেখায় কেন হাসান ভাই, যদি রং করা গাড়ি হয় তাহলে এই যে স্টিকারের এই জায়গায় তাকাইলে বোঝা যায়, ঠিক আছে? যখন দ্বিতীয়বার রং হয় তখন এগুলা কিন্তু বোঝা যায়, এই জন্য স্টিকারগুলো দেখাই। আর হিটপ্রুফ কভারটা দেখাই একটাই কারণ, গাড়িটা অতিরিক্ত ইউজ হলে হিটপ্রুফটা নষ্ট হয়ে যায়, ফুলে যায়, ছিঁড়ে যায়, ফেটে যায়। বাট হিটপ্রুফটা যদি দেখেন যে এরকম ফ্রেশ আছে তাহলে বুঝবেন গাড়িটা অনেক যত্নে চলছে বা ইউজ হচ্ছে কম। গাড়ির সিসি আঠারোশো এবং এই গাড়িটা আপনার যদি কেউ কিনেন এক বছরে আপনার যে পরিমাণ তেল লাগবে, একটা প্রিমিয়াম ইউজারের তেল লাগবে তার চার গুণ বেশি।
রাইট,
সো আপনি এদিক থেকে হয়তো আয়কর বেশি দিবেন কিছু টাকা, বাট বছর শেষে আপনি সেভ করতে পারবেন অনেকগুলো টাকা। ব্যাকসাইডটা খোলেন, একটা জিনিস দেখাই। আমি আমার গাড়ির পিছনে বিশাল বড় দুইটা চেয়ার ঢুকাই নিয়ে পড়ছিলাম ঢাকা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, কি করছি জানেন? এই যে এটা আছে না ভাই, এটারে খুলে দিছি, একটু সরান।
হুম,
তারপরে এই যে এটা আছে না, এটার আপনার এই যে এভাবে শোয়াই দিছি, তারপরে এটার একটু শোয়াই দেন। এই দেখেন, এবার এই পুরা রুম আপনার। বড় বড় দুইটা চেয়ার আমি গাড়ির ভিতরে ঢুকাই নিয়ে চলে গেছি বাসায়। মানে বাসায় যাওয়ার পর আপনার ভাবি বলতেছে কি সিএনজি ভাড়া করে নিয়ে আসছে? আমি না, গাড়ির পিছনে ঢুকাইছি। কয় এত জায়গা? আমি কইলাম হ প্রিয়াসে আসলেই এত জায়গা। এই গাড়িতে বসার পরে আপনার মানে বোরিং লাগবে না, আপনি যত লং এই যান আপনি আরামে যাইতে পারবেন। প্রিয়া প্রিমিয়র থেকে অনেক বেটার জায়গা, বেটার স্পেস, বেশি স্পেস। এবং এই গাড়ির পিছনে এটার সাথে একটা চাকাও পাবেন। হ্যাঁ, এই চাকা বোধহয় ইউজ হয় নাই এবং <laughs> আপনি জানতেন না, যাক এটার সাথে চাকা দেয়, আমিও একটা চাকা পাইছি।
ওয়াও, জানতাম না আমি, না চাকা ছিল জানতাম না।
তো ভিতরে এই যে দেখেন গাড়ির কালারটা তো রেড, এই যে ভিতরে কিন্তু একটু লালসা লালসা ভাব আছে না দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল জাপান থেকেই এইরকম আসে।
অরিজিনাল ম্যাট ফিনিশিং,
জি, তো যাই হোক, গাড়ির কালারটা অস্থির, কালারটা সুন্দর, গাড়িটাও সুন্দর। যদি কেউ প্রিয়াস উনিশের মডেল কিনতে চান সেকেন্ড হ্যান্ড মার্কেটে,
স্পেশালি আপুরা আজকে মনে করেন যে এই গাড়ি দেখে পাগল হয়ে যাবে।
ভাইয়া আমি উনিশের মডেল প্রিয়াস দেখাইছি কিনা মনে পড়ে না, ইউজড নিউ দেখাই, বাট ইউজড উনিশের প্রিয়াস আমার মনে হয় এটাই প্রথম, যদি ভুল না হয়। সো গাড়িটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা যদি কেউ নিতে চান। এবং পাশেই একটা আছে প্যারট কালার, টিয়া কালার, এটা হচ্ছে নতুন আনরেজিস্টার্ড, কিন্তু এটা রেজিস্ট্রেশন করতে আবার প্রায় দুই লাখ টাকার কাছাকাছি লাগবে।
এক লক্ষ আশি হাজার টাকার মতো লাগবে।
হুম,
এই গাড়িটা ওই গাড়িটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা এ লাইন আপের প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, আর এটা হচ্ছে এস লাইন আপের এস টুরিং সিলেকশন।
আচ্ছা
এই গাড়িটার সাথে আপনারা সিট হিটার অপশনটা পাবেন, হেডসআপ ডিসপ্লে পাবেন, এবং এই দোনোটা গাড়ি কিন্তু অটো পার্কিং, অটো পার্কিং সহকারে।
আচ্ছা, দুইটার মধ্যেই অটো পার্কিং আছে।
এইটাতে না, ওইটাতে অটো পার্কিং।
হ্যাঁ দেখেন তো,
ওইটাতে অটো পার্কিং।
আচ্ছা আচ্ছা, এবং এটার ভিতরে কিন্তু আবার ড্যাশবোর্ড সাদা,
আর ড্যাশবোর্ড সাদা এবং হচ্ছে সিট হিটার অপশন আছে, ফুল লেদার সিট এখানে,
এই যে সিট হেটার, এবং এগুলা কিন্তু সিট কভার না, এটা জাপান থেকে এরকম আসছে, জাপানের সিট কভার আর সিটটাই এরকম আসছে। সাইডের প্যাডও আপনার কিন্তু হোয়াইট। এবং এইটা সামনে আসেন,
এবং আঠারো ইঞ্চি অ্যালয়।
আঠারো ইঞ্চি চাকা। সো দুইটা প্রিয়াস দেখাইলাম দুই কালারের, এটা হচ্ছে প্যারট কালার, উনিশের মডেল।
তো আপনারা একটু আনকমন কালারে আসেন, এই গাড়িটাও আনকমন কালার, এটা তো জনপ্রিয় কালার জানেনই।
হ্যাঁ,
সো এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রেশন করতে হবে।
রেজিস্ট্রেশন করতে হবে।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা,
আর এটা রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের জুন মাসে করা হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের জুনে জুনে হেডসআপ।
সো দুইটা মাইলেজের রাজা দেখাই দিলাম লাইভের শুরুতে। আমরা আছি ড্রিম কার হাউসে।
আর আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই ঢাকার বাইরে থেকে আসবো, বুকিং কিভাবে গাড়ি পাবো? যারা ঢাকার বাইরে থেকে আসবেন কন্ডিশনাল বুকিং করে চলে আসতে পারেন। সো বিকাশে বুকিং করবেন, এরপরে এসে গাড়ি প্রয়োজনে টেস্ট করাবেন, রিপোর্ট নেগেটিভ আসলে আপনাদের টাকা রিটার্ন। বাট এটার সুযোগ zero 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 one percent হবে না গাড়ি কোনো কারণে আমার এখানে মিস করা, কারণ আমার এখানে আপনার প্রাইসের কারণে মিস হতে পারে, কিন্তু গাড়ির কন্ডিশনে কোনোভাবেই সুযোগ নেই গাড়ি মিস করার। আর আমার এখানে কিন্তু বলে রাখা ভালো, আমার এখানে সব গাড়ির প্রাইস ফিক্সড।
আচ্ছা ভাইয়া, আজকে কি স্কোয়ার দেখাবেন নাকি?
আর না আজকে স্কোয়ার দেখাবো, মানে এই যে নোয়া যাদের কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য দুই হাজার উনিশ মডেলের আনরেজিস্টার্ড ইউনিট এবং তিরিশ লক্ষ টাকার কম বাজেটে আপনারা নোয়াটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে একটা offer প্রাইসে, white pearl colour এবং টু ডোর পাওয়ার।
নোয়া আনরেজিস্টার্ড। আচ্ছা, white pearl colour, দুইটা ডোরি পাওয়ার, এবং সিটগুলো একটু দেখেন, ক্যাপ্টেন সিট, কার্টেন আছে, পুশে স্টার্ট, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ,
নোয়া দুই হাজার উনিশের মডেলের প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনত্রিশ লক্ষ নব্বই।
আমার কাছে দুই হাজার উনিশের আছে, বিশের আছে, একুশ পর্যন্ত স্কোয়ার নোয়া আমার কাছে অ্যাভেলেবেল আছে, ফোন দিয়েন।
ফোন দিয়েন।
আর এটা হচ্ছে উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা,
সেই সাথে আমি যেগুলো ইউজ গাড়ি কিনেছিলাম সবগুলো তো ধরেন ধাপাধাপ সোল্ড আউট। আর এখানে ধরেন আরো কিছু গাড়ি এসেছে, যেমন এইটা কালকে কিনেছিলাম, এটা সোল্ড আউট।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা দুই হাজার উনিশ মডেল সোল্ড আউট। এখন একটা আঠারো একটা উনিশ আছে। হ্যাঁ, I think এটাও সোল্ড আউট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তারপর আমি লাইভে দেখিয়ে দিতেছি, যারা আঠারো মডেলের উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা বাজেটে
জে প্রিমিয়াম নাকি জিআই?
জিআই, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা বাজেটে ফুল লেদারের আঠারো মডেলের গাড়িটা কিনতে চান ব্ল্যাক কালারের, তারা যোগাযোগ করবেন এটার জন্য। আর যারা উনিশ মডেলের গাড়ি থার্টি থ্রি লাখ টাকা কিনতে চান তারা যোগাযোগ করবেন এটার জন্য।
আচ্ছা, দুইটা স্কোয়ারই দেখা দিলাম।
দুইটা স্কোয়ারই
ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের পাশে, উল্টা পাশে, এই হচ্ছে তার ঠিকানা।
সার্কিট হাউস মসজিদের নিচে।
আর
এবং আমাদের আজকের লাইভে আমরা কিন্তু সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত ওপেন আছি। সো আমাদের কাছে কিন্তু হ্যারিয়ার টু থাউজেন্ড সেভেন্টিন আরেকটা নতুন চলে এসেছে, মাত্র সাড়ে সাতান্ন লক্ষ টাকা বাজেটে, progress metal two thousand seventeen বাইশের রেজিস্ট্রেশন।
সানরুফ সহ
ভেজেল আছে আমাদের কাছে একুশ মডেলের রিকন্ডিশন ইউনিট, মাত্র ফাইভ থাউজেন্ড কিলোমিটার চালানো।
গত লাইভে যেটা দেখাইছিলাম। আচ্ছা,
আমার কাছে চব্বিশের করোলা ক্রস আছে মিনিমাম ছয়টা, চারটা ঢাকাতেই রেডি স্টক, wine, pearl, massive grey, Nado grey.
আচ্ছা আচ্ছা
চলে আসবেন ছাপ্পান্ন লাখ থেকে সাড়ে পঞ্চান্ন থেকে শুরু। আমার কাছে বাইশের গাড়ি আছে করোলা ক্রস, সাড়ে আটচল্লিশ থেকে শুরু, ব্লু কালারও আছে, ন্যাডো গ্রে কালার আছে। আর ওইখানে আমার এখানে দুইটা গাড়ি আছে অ্যালিয়ন টু থাউজেন্ড, এদিক দিয়ে চলে যাই, টু থাউজেন্ড এইটিন মডেলের, অনেক অনেক সুন্দর কালার এবং এটার ভিতরটা অনেক সুন্দর।
আচ্ছা জি, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, আনকমন একটা কালার। হুম জি, মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো, সাতচল্লিশ সিরিয়াল, বাইশে রেজিস্ট্রেশন।
আঠারো সাতচল্লিশ সিরিয়াল, মাত্র বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার রেডি স্টক পাচ্ছেন।
জি, এবং গাড়িটা কিন্তু অতিরিক্ত ফ্রেশ, এবং আমার মনে হয় এই শোরুমে আসার পরে আপনি গাড়িতে কোনো খুঁত বের করতে পারবেন না।
আর আপনাদের বলে রাখা ভালো হাসান ভাই, ও এটার অপশন পয়েন্ট আছে তো, চার হাজার তিন হাজার কিলোমিটার বাংলাদেশে চলেছে, তিন হাজার আঠারো, এবং চল্লিশ হাজার কিলোমিটার জাপান থেকে এসেছে,
আচ্ছা, এদিকে দেখেন মডেল, মডেল কত? দুই হাজার আঠারো, চল্লিশ জাপান থেকে চলে আসছে তেতাল্লিশ এখন।
তেতাল্লিশ হাজার।
এই গাড়িটার প্রাইসটা কত ভাইয়া?
ভাইয়া এই গাড়িটার প্রাইস বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আপনাদের অত্যন্ত আনন্দের সাথে জানাই, আমাদের কাছে যত এলিয়ন প্রিমিয়াম ছিল সব সোল্ড আউট আগের স্টকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যা দেখছেন মিকা ব্লু ওয়াইন। তো this is the last unit. So Dream Car হাউসের হাই কোয়ালিটির গাড়ি থেকে চুজ করতে চাইলে দ্রুত যোগাযোগ করুন।
ওকে,
নেক্সট লেক্সাস যাদের পছন্দ, সেভেন্টিন মডেলের three hundred H two thousand সেভেন্টিনের নিউ শেপ, মাত্র fifty nine lakh fifty thousand টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রিম কার হাউসে লেক্সাস।
three hundred H. আচ্ছা, উনপঞ্চাশ লাখ পঞ্চাশ, উনষাট লাখ পঞ্চাশ, আচ্ছা ফিফটি নাইন।
ষাট হাজার, উনষাট লাখ পঞ্চাশ হাজার, উনষাট লাখ পঞ্চাশ হাজার, Fifty nine.
আর এটা কি এক্সিও?
এটা এক্সিও টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের, মাত্র উনিশ লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
সাতচল্লিশ সিরিয়াল মানে বাইশে রেজিস্ট্রেশন।
সাতচল্লিশ আমার বাইশে সতেরো সতেরোর মডেল।
আচ্ছা, তো আমি আসলে একটা কথা বলবো, আপনারা যারা মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি ফ্রেশ কোয়ালিটির চান, দামের দিকে চান না, আপনারা ফ্রেশ চান,
আমার মনে আমার মনে এবং চোখ বন্ধ করে চোখ বন্ধ করে যারা নিতে চান
আচ্ছা চোখ বন্ধ করে নিতে চাইলে চলে আসেন ড্রিম কার হাউসে।
তারাই ড্রিম কার হাউসে আসবেন, because dream car house আপনার সাথে গাড়ির কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করবে না, at the same time price নিয়েও কম্প্রোমাইজ করবে না।
হ্যাঁ জি, এই গাড়িটা ছাব্বিশ লক্ষ নব্বই প্রাইস দিছি, উনিশের মডেল, চব্বিশ সালের জুন মাসের রেজিস্ট্রেশন। দারুণ একটা ইউনিট, মিস করতে না চাইলে এখনই ফোন দেন
আজকে লাইভে আজকের লাইভ শেষ হওয়ার আগেই যাতে সোল্ড আউট হয়ে যায়, সো দ্রুত ফোন দেন।
এবং ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন।
এবং আমরা রাতে দশটা পর্যন্ত ওপেন আছি।
অবশ্যই আজকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা আছে,
আমাকে ফোনে না পাইলে আমার দেওয়া সেকেন্ড ও সেকেন্ড নাম্বারটা তো আজকে আমারই দিছি, নেক্সট টাইম থেকে ম্যানেজারদের নাম্বার দিতে হবে।
আপনার দুইটা নাম্বারই আজকে, সমস্যা নেই।
অনেক সময় কাস্টমাররা কমপ্লেন করে, ভাই আপনি ফোন ধরেন না। আমি কি এই দেখেন টানা ফোন আসতেছে, এখন আমি ধরতে ধরতে দেখা যাচ্ছে ধরতে ধরতে দেখা গেছে কি ওই অনেক কাস্টমার মিস করে ফেলে, তখন আমার সাথে একটু ইয়া করে।
এটা তো বাজে, এটা তো বাজে, মিস হয়ে যায়,
তো আমি চিন্তা করছি অল্টারনেট নাম্বার দিব এখন থেকে।
সমস্যা নেই, ফোন দিয়েন। ওকে, thank you সবাইকে, আজকের লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আতিক ভাই বিয়ের দাওয়াতে যাবে, সো বাই বাই।
বিয়ের দাওয়াতে না, ফ্রেন্ডসদের সাথে গেট টুগেদারে যাবো আমার বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ভাইয়ার ফোন খোলা আছে আর শোরুমও খোলা আছে, গাড়িও আছে, ফোন দেন। আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে। আপাতত।